শনিবার দুর্গাবাড়ি চা বাগানের বিভিন্ন কেলেঙ্কারি ইস্যুতে দুর্গাবাড়ি চা বাগান স্থিত শ্যামলী টুরিস্ট গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন কর্তৃপক্ষ।
দুর্গাবাড়ি গোল্ড চা পাতা রাজ্য সহ বহিরাজ্যের একটি স্বনামধন্য চা পাতা। এই দুর্গাবাড়ি চা পাতা এবং দুর্গাবাড়ি চা বাগানের বিভিন্ন কেলেঙ্কারি নিয়ে সরব হল কর্তৃপক্ষ। শনিবার দুর্গাবাড়ি চা বাগান স্থিত শ্যামলী টুরিস্ট গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কোঅপারেটিভ অফিসার দুর্গাবাড়ি চা বাগানের অ্যাডমিনিস্ট্রেটর হারাধন সাহা, দুর্গাবাড়ি চা বাগানের ম্যানেজার আশিস অধিকারী। এই সাংবাদিক সম্মেলন নিয়ে আলোচনা করতে গিয়ে কোঅপারেটিভ অফিসার দুর্গাবাড়ি চা বাগানের অ্যাডমিনিস্ট্রেটর হারাধন সাহা জানান, দুর্গাবাড়ি গোল্ড চা পাতার প্যাকেটে একটি অসৎ চক্র নিম্নমানের চা পাতা বিক্রি করছে। বিষয়টি সামনে আসতেই ওনারা পদক্ষেপ নেন। এ বিষয়ে এয়ারপোর্ট থানায় মামলাও করেছেন। বিগত তিন বছর লসে ছিল এ চা বাগান, বর্তমানে লাভের মুখ দেখছেন। পাশাপাশি তিনি আবেদন করে এই বাগানের গ্যাসের কেরিং ট্যাক্স কমানোর জন্য সরকারের কাছে, কারণ গ্যাসের মূল্য চা পাতা উৎপাদনের মূল্যের চেয়ে অধিক। পাশাপাশি বিভিন্ন কেলেঙ্কারির বিষয়ে আলোচনা করেন এবং তা থেকে মুক্ত হতে সব কিছু বর্তমানে অনলাইন করেছেন বলে জানান। হারাধন শাহ আরও বলেন, দু হাজার চব্বিশ পঁচিশে চা পাতা বিক্রি হয়েছে পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছয়শো পঞ্চাশ কেজি। শ্রমিকদের আগে ইনসেন্টিভ দেওয়া হয়েছিল পঁয়ত্রিশ শতাংশ। এখানে সরকারি নিয়ম অনুসারে সর্বনিম্ন আট দশমিক তেত্রিশ শতাংশ দেওয়া হয়। তাছাড়া শ্রমিকদের জন্য স্বাস্থ্য পরিষেবা, মেডিসিন, ঘর নির্মাণ, রান্নার গ্যাস প্রভৃতির ব্যবস্থা করা হয়।
এমনিতে শ্রমিকরা খুব কর্মঠ, কিন্তু দুই একজন লোক আছে যারা নিজেদেরকে জাহির করে বাগানে কাজ করতে চায়, যার ফলে বাগানে কাজ করতে কিছু সমস্যা তৈরি হয়। দ্বিতীয়ত হইল, বাগানের এখন যে যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যে ডায়েটটা আছে, এই ডায়েটটা চেঞ্জ করা খুব জরুরি, কারণ গ্যাসের যে কোস্টিং আমাদের উৎপাদনের সঙ্গে একটু বেশি। তো আমরা এই টিএনসিজিএল এর সঙ্গে আমরা কথা কইছি আমাদের ডায়েটটা চেঞ্জ করার লাগে, আর যাতে গভর্নমেন্ট একটু এখান থেকে যাতে একটু ট্যাক্স, মানে এটা হচ্ছে ক্যারিং ট্যাক্স, এটা যদি একটু গ্যাসের থেকে কমায় তাহলে চা বাগান লাভের মধ্যে। গত তিন বছরে কিন্তু বাগানে প্রচুর লস হয়েছে। হুম বর্তমান মানে চব্বিশ পঁচিশে আমরা এখন লাভের মধ্যে ফিরে আইছি আবার।
বাগানে কিছু অংশ জায়গা এই ন্যাশনাল হাইওয়ের মধ্যে পড়ছে, এর থেকে এক কোটি চার লক্ষ টাকা মানে আমরা পাইছি ন্যাশনাল হাইওয়ে দপ্তর থেকে। এই টাকাটা পাইতে গিয়া প্রায় আট লক্ষ টাকার মতো লিগাল চার্জ হিসেবে খরচা হয়েছে। আর বাকি টাকাটা আমরা ব্যাংকেই রাখছি, এফডি করে রাখছি। এই হলো মোটামুটি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।